সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার আটশো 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 আটশো।
অষ্টআশি অষ্টআশি উনানব্বই উনানব্বই নব্বই নব্বই নব্বই।
সুপ্রিয় দর্শক, এই সেই নদী, যে দেখুন মাছ নিয়ে আসছে, এই মাছগুলাই নিলামে বিক্রি হবে, আমরা দেখব। দেখেন কি পরিমাণ মাছ, মাশাআল্লাহ, খুবই মাছ, অনেক মাছ। আর এই যে নিয়ে যাচ্ছে জেলেরা একবারে সরাসরি। আমরা আছি টাঙ্কির খাল মাছের আড়ত, মাছের আড়ত নামে পরিচিত মাছের ঘাট। আর এই যে নদী আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল নদী, এই নদী থেকে মাছ নিয়ে আসে। আমরা একটু দেখব এই মাছগুলা নিলাম কেমন ওঠে। দেখুন কি মাছ, তাজা, একবারে ফ্রেশ মাছ, খুবই সুন্দর। কেমন এবার মাছ কেমন ধরে নিয়ে আসছেন আপনারা? খুশি তো? খুশি তো? খুশি না? ভয় পাচ্ছে
ছ হাজার ছ হাজার আটশো আটশো সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার ডাবল সাত হাজার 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 আটশো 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 সাত হাজার আটশো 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 সাত হাজার আটশো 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 আটশো। উঠছে নি?
না, করেন, ডাকু ডাকু
হ্যাঁ, কন কন কন। এই আশি হাজার
আশি হাজার আশি আট লাখ আশি হাজার আশি একাশি বিরাশি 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 তেরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি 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 সাতাশি সাতাশি অষ্টআশি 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 উনানব্বই উনানব্বই নব্বই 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 একানব্বই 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 বিরানব্বই বিরানব্বই তিরানব্বই তিরানব্বই চৌরানব্বই পঁচানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই আটানব্বই নিরানব্বই নিরানব্বই এক লাখ এক লাখ এক লাখ এক হাজার দুই হাজার দুই হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার পাঁচ হাজার ছ হাজার ছ হাজার সাত হাজার সাত হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার এগারো হাজার এগারো হাজার বারো হাজার তেরো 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 হাজার এক তেরো হাজার তেরো হাজার এক তেরো হাজার দুই এই এক লাখ তেরো হাজার।
তেরো হাজার।
এই দেখুন
এক একটা দাম কত করে পড়ছে কাকা?
তিন না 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 না
মানে আশিটা ইলিশ মাছের দাম এক লাখ তেরো হাজার।
না, এখন এখন এই দেখুন,
এবার
এই এক লাখ বিশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, হ্যাঁ তিরিশ, চল্লিশ, চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, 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 উনষাট, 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 ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, একষট্টি, একষট্টি, বাষট্টি, বাষট্টি, তেষট্টি, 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 চৌষট্টি, সাতষট্টি, সাতষট্টি, ছষট্টি, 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 সাতষট্টি, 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 আটষট্টি, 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 উনসত্তর, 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 সত্তর, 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 একাত্তর, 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 একাত্তর এক, একাত্তর দুই, এই এক লাখ একাত্তর,
এক লাখ একাত্তর হাজার করে দর্শক। আশিটা ইলিশ মাছ এক ফোন, মানে বিশ হালি। হালি কত করে এমনি আনুমানিক? এক লাখ একাত্তর হইলে
এক লাখ একাত্তর আপনার সাড়ে ছ হাজার, সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার,
আট হাজার এক হালি ইলিশের দাম। উঁচু করেন তো আপনি দেখি। বাহ, এই সেই সেরা ইলিশ। দেশের বাহিরে, দেশের বিভিন্ন জায়গায় ইলিশ মাছ যায় দর্শক। আরো মাছ আসতেছে, যাকে যাকে ইলিশ মাছ আসতেছে দর্শক। এই যে মাছ ঢালবে, বড় বড় ইলিশ মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ।
একাত্তর আপনি করছেন না, আপনার জন্য তো কে
এত ভুলে গেছে।
লেখা হয়েছে, লেখা হয়েছে।
দর্শক আবারও নিলাম উঠবে।
আর এখন
কোন স্যার এনে এগারো কেমন মশাই কন কন কত কইছেন কন? এ কত কইছেন? কত কইছেন? এই আশি হাজার, আশি, একাশি, বিরাশি, বিরাশি, তেরাশি, চৌরাশি, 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 সাতাশি, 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 ছিয়াশি, ছিয়াশি, সাতাশি, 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 অষ্টআশি, অষ্টআশি, উননব্বই, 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 নব্বই, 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 একানব্বই, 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 বিরানব্বই, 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 তিরানব্বই, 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 চুরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, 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 ছিয়ানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, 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 আটানব্বই, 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 নিরানব্বই, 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 বরাবর, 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 বরাবর এক, বরাবর, বরাবর এক, বরাবর দুই, এই এক লাখ।
এক লাখ টাকা বিক্রি হয়ে গেল দর্শক, আশিটা ইলিশ মাছ।
বিশ হাজার বিশ হাজার বিশ হাজার বিশ হাজার বিশ হাজার বিশ হাজার বিরাশি বিশ হাজার বিশ হাজার। হ্যাঁ
এইগুন এগুন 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 কিনে দেখবো।
এগুলো তো এগুন কিনলে দেখবে লোকে। এক লাখ বিশ হাজার বিশ হাজার বিশ হাজার বিশ হাজার বিশ হাজার টাকা আছে। বিশ হাজার বিশ হাজার বিশ হাজার বিশ হাজার একুশ বাইশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ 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 আঠাশ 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 উনত্রিশ উনত্রিশ তিরিশ তিরিশ একত্রিশ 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 বত্রিশ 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 তেত্রিশ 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 চৌত্রিশ চৌত্রিশ আটশো টাকা আছে না মাগির। সাঁত্রিশ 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 ছত্রিশ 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 সাতত্রিশ সাতত্রিশ আটত্রিশ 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 উনচল্লিশ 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 চল্লিশ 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 একচল্লিশ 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 বিয়াল্লিশ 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 আমি ডাক বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ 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 সাতচল্লিশ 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 ছচল্লিশ ছচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ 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 উনপঞ্চাশ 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 এক লাখ উনপঞ্চাশ পঞ্চাশ উনপঞ্চাশ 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 পঞ্চাশ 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 একান্ন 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 বাউন্ন বাউন্ন তেপ্পান্ন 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 এক তেপ্পান্ন তেপ্পান্ন এক তেপ্পান্ন দুই।
বিয়াল্লিশ ইয়ে নাম না। আরে আমরা কই এই তিন দিনের সময়? হ্যাঁ পনেরো দুই
আবার জুড়ে লাইছে।
এক কারে কাঁচা কাঁচা সাড়ে তিন আলি কাঁচা। মিরাজ বেড়ে একের হিকে আরো কইতো
ষাট হাজার একষট্টি একষট্টি বাষট্টি ষষ্ঠী চৌষট্টি চৌষট্টি সাতষট্টি সাতষট্টি উনসত্তর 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 সত্তর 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 এক সত্তর একাত্তর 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 বাহাত্তর বাহাত্তর তিয়াত্তর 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 চুয়াত্তর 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 হাসাত্তর হাসাত্তর আর ধর আর হালাহালি নেই হাসাত্তর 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 হালাহালি নেই হাসাত্তর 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 এক হাসাত্তর হাসাত্তর এক হাসাত্তর হাসাত্তর এক হাসাত্তর দুই।
না ই এক নরম হালালে ডাক ধরবো আর গেছে এমনি আর হালাই আর হালাই না। মিলাদ বেড়ে মিলাদ বেড়ে
চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ আটচল্লিশ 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 ছচল্লিশ ছচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ উনপঞ্চাশ পঞ্চাশ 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 এ পাশাপাশি নেই পঞ্চাশ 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 একান্ন একান্ন এটা পাশাপাশি নেই বাউন্ন বাউন্ন এক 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 বাউন্ন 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 তেপ্পান্ন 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 এক তেপ্পান্ন তেপ্পান্ন এক তেপ্পান্ন দুই এ তেপ্পান্ন হাজার আশরাফ এ মাছ বন্ধে রে।
হ্যাঁ, চল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, বাউন্ন, তেপ্পান্ন। দশ দেখ মনে হয় ইলিশের এক জায়গা চালাই না, দশ দেখ এক আজকে এক মিনিট অপেক্ষা করেন।